কোন পথে, কোন অঙ্কে, কোন ম্যাথামেটিক্সে Sheikh Hasina আশ্চর্যজনকভাবে তার দলকে বসিয়ে দিতে পারে। হয়তো Sheikh Hasina নিজে কোনোদিন আর bangladesh এ ফিরবে না, কিন্তু Sheikh Hasina কোনো একটা অঙ্কে তার দলের কাউকে হয়তো বসিয়ে দিতে পারে, বা সজীব জয় সেও হয়তো বসতে পারে। কোন কোন অঙ্কে রিপাবলিক বাংলার যে এক্সক্লুসিভ রিপোর্ট, সেই এক্সক্লুসিভ রিপোর্ট এই মুহূর্তে আপনাদের পর্দায় গ্রাফিক্যালি দেখাবো কিভাবে কোন অঙ্কে এই সপ্তাহে ইউনূস পালিয়ে গেলে Sheikh Hasina অনেকগুলো ব্যাক এন্ডে ইতিমধ্যে বৈঠক হয়েছে, সেনার দখলে দেশ চলে গেলে Sheikh Hasina নিজের জন্য ঘুঁটি সাজাতে শুরু করবেন। এবং Sheikh Hasina খুব ভালো করে জানেন বিএনপি সুবিধা করতে পারছে না, পাকাপাকিভাবে বিএনপি যদি সুবিধা করতে না পারে, এবং মজার কথা হলো জামাতের হাতে যদি দেশ চলে যায়, এটা একটা অদ্ভুত সম্ভাবনা, অদ্ভুত সম্ভাবনা যেখানে অনেক বিশেষজ্ঞরা বলছেন জামাত মানে ওই বিষে বিষক্ষয়, জামাত যদি bangladesh টা নিয়ন্ত্রণে নিয়ে ফেলে তাহলে Sheikh Hasina বা আওয়ামী লীগের জন্য অনেক সহজ হবে অঙ্কটা। কারণ জামাতকে, জামাতের বিরুদ্ধে খেলাটা আওয়ামী লীগের পুরনো ট্যাকটিক্স। জামাত এই করছে, জামাত ওই করছে, দেখো জামাত কতটা হিন্দু বিরোধী, জামাত এই মুহূর্তে দেশ চালাতে পারছে না, কট্টরপন্থী জামাত, মৌলবাদীদেরকে আশকারা দিচ্ছে জামাত, বিদেশে জামাতের বিরুদ্ধে বিভিন্ন রকম লবিং করা, এই সমস্ত কিছু Sheikh Hasina বহু আগে করে এসেছেন। আওয়ামী লীগ এগুলো করে করে অভ্যস্ত। সুতরাং জামা জামাত এই মুহূর্তে যদি কোনো ক্রমে মোহাম্মদ ইউনূসের পরে জামাত যদি এই মুহূর্তে কোনো অঙ্কে যদি ক্ষমতা নেয়, তাহলে সবচেয়ে বেশি সুবিধা করবে আওয়ামী লীগকে। আওয়ামী লীগ নেত্রী এই মুহূর্তে রয়েছেন আয়েশা জামান শিমু, কি মনে হচ্ছে হাওয়া কি আওয়ামী লীগের দিকে একটু রোদ একটু ঘুরছে, প্রাসঙ্গিক হচ্ছে আওয়ামী লীগ?
জি জি দাদা,
যে কথাগুলো আপনারা ন মাস আগেও বলতে পারতেন না। আমি তো দেখছি bangladesh এর রাস্তায় বা সোশ্যাল মিডিয়াতে bangladesh এ বসে আওয়ামী লীগ নেতা নেত্রীরা যে কথাগুলো বলছেন, আমি তো স্তম্ভিত হয়ে যাচ্ছি। হাওয়া কি ঘুরছে?
ধন্যবাদ দাদা, ধন্যবাদ রিপাবলিক বাংলাকে। আমি বলতে চাচ্ছি যে আসলে আমরা দশ মাস আগের কথা বা তার আগেরও কথা, যখন আমাদের আওয়ামী লীগ সরকারকে একটা সুনির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমে ওনারা বলেছেনই মেটিকুলাস ডিজাইনে ওনারা আমাদেরকে ওনারা আউট করেছেন আমাদের রাজনীতির মাঠ থেকে।
থাকেন? ভারতে পালিয়ে গেছেন নাকি? আয়েশা জামান কোথায় আছেন আপনি? ভারতে পালিয়ে আছেন নাকি?
তো আমি বলবো আপনাকে দাদা যে আওয়ামী লীগ নয় মাস না, আওয়ামী লীগ এখনো যদি নির্বাচন হয় এবং আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ এবং সরকার গঠন করবে, যার কারণে তারা ফার্স্টে আওয়ামী লীগের নিবন্ধন এখন কিন্তু শুরু হয়েছে নিবন্ধন বাতিল নিয়ে।
কোথায় আছেন আয়েশা জামান? ভারতে পালিয়ে আছেন? ওবেদের বাড়িতে, রিপাবলিক বাংলা স্টুডিওর পেছনে নাকি?
প্রথম তারা কার্যক্রমগুলি স্থগিত করেছে, এখন তারা ইনকেলাব মঞ্চ, যেটা আপনারা ছাত্ররা যেটা নতুন নব্য জামাত যারা চালাচ্ছে ইনকেলাব মঞ্চ, তারা বলছে যে তিয়াত্তর দিনের একটা আলটিমেটাম দিয়েছে তারা, জুলাই হত্যা, পিলখানা ও শাপলা গণহত্যার বিচার এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে সরকার কার্যকর উদ্যোগ গ্রহণ না করলে তিয়াত্তর দিনের আলটিমেটাম দিয়েছে ইউনূস সরকারকে। এটা হলো গতকালকে তাদের ভিউ যে আমরা তিয়াত্তর দিনের আলটিমেটাম দিচ্ছি, এবং আজকে যেটা ব্যানার নিয়ে তারা আবার দাঁড়িয়েছে সেখানে বলছে যে ইউনূসকে তারা প্রেসিডেন্ট হিসাবে দেখতে চাচ্ছে। তাহলে ইউনূসকে প্রেসিডেন্ট হিসাবে কোন কোন হিসাবে ওনারা দেখতে চাচ্ছেন? উনার কি নির্বাচন করে ইউনূস সাহেব আবার উনার দলকে, উনার যে দল গঠন করেছেন বা উনার আলাদা কিছু আছে কিনা, এটা তো আসলে এখনো সেভাবে এনসিপি বা উনার দল এটাও কিন্তু প্রকাশ্যে আসে নাই যে এনসিপিটা উনার দল, তাহলে উনি প্রেসিডেন্ট হবে কোন হিসাবে? এটা আসলে একটা বিশাল, অনেক বড় একটা বিশাল বিষয়।
না, কিন্তু এই এই ব্যাপারটা কেন, এইটা আপনি কিভাবে দেখছেন?
আর আরেকটা বিষয় হলো যে ওনারা কোন কোন দিকে হাঁটছে।
মোহাম্মদ ইউনূসের মুখের হাসি উড়ে গেছে, মোহাম্মদ ইউনূস হাসছেন না। জামাতের আমিরের সাথে যে যে বৈঠক,
আসলে দাদা আমি আসলে দাদা আমি বলবো জামাতের আমিরের সাথে বৈঠকটা কথা যেমনই হোক, সেটা তো উনি তো পলিটিক্যাল, ওনার তো আজকে ডেকেছেন, বিএনপিকেও ডেকেছেন, জামাতকেও ডেকেছেন, আওয়ামী লীগ ছাড়া আর বাকি দুই তিনটা দলকে ওনারা ডেকেছেন। তো আচ্ছা, এখন উনিশ উপদেষ্টার সাথে আজকে যে মিটিং তারা করেছেন, সেই মিটিংয়ে কিন্তু ওনারা ঐক্যবদ্ধ এবং সব উপদেষ্টারা বলেছে ওনারা কোনো অবস্থাতে ক্ষমতা ছাড়বে না, ওনারা অনেক দায়িত্ব নিয়ে বসেছেন, ওনাদের অনেক কাজ আছে। আসলে আমি বুঝতে বুঝতে পারতেছি না, আসলে ওনাদের দায়িত্ব হলো নির্বাচন দাও, নির্বাচন দিয়ে আপনারা সরে যান এখান থেকে।
ঠিক
নির্বাচনবিহীন একটা দেশ দাদা, আপনারা জানেন না আমরা কি অবস্থায় আছি। যারা আমরা bangladesh এ বসবাস করছি, আমাদের জীবনের নিরাপত্তাহীনতা তো চব্বিশ ঘন্টা আমরা ভুগছি এবং আমরা অবাক হয়ে যাচ্ছি যে আওয়ামী লীগ বলে
না,
আয়েশা জামান না কোথায় আছে?
বলে এখন আমাদের ছেলেদেরকে মারতেছে।
ভারতে পালিয়ে গেছে নাকি? নাকি ভারতের কোন নারীকে ময়ূখ আওয়ামী লীগের নেত্রী বানিয়ে সামনে উপস্থাপন করছে?
আমি দাদা আমরা আমরা bangladesh এ আছি, ইনশাল্লাহ আমরা bangladesh থেকে কোথাও যাব না। bangladesh থেকে কেন আমার দেশকে ছেড়ে আমি যাব?
কোথায় bangladesh এ আছেন?
এটা আমার দেশ।
bangladesh এর কোথায় আছেন? ভারতে পালিয়ে গেছেন নাকি ভারতের নাগরিক হয়ে ময়ূখের প্রেসক্রিপশনে এখন আওয়ামী লীগের নেত্রী সেজে এসেছেন?
এটা আমরা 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 bangladesh এ আছি না, আমরা আমরা bangladesh এ আছি, আমরা bangladesh এ থেকে আমরা লড়াই করে যাব ইনশাল্লাহ সত্য এবং ন্যায়ের পথে। এবং আমরা যে মব জাস্টিস নামে যে আওয়ামী লীগের লোকদেরকে গণহত্যা করছে দুই হাজার একের থেকে আসার পরে উনারা দুই হাজার দুই হাজার একের পর থেকে ওনারা ছাব্বিশ হাজার লোক মারছেন আমাদের আওয়ামী লীগের।
bangladesh এর কোথায় আছেন? কোথায়? আপনাদের তো কোনো ছায়াও দেখা যায় না। কোথায় আছেন
কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমাদের আমাদের সেইগুলি নিয়ে কিন্তু আমরা আমরা কিন্তু আমি
আয়েশা জামান? আপনি তো ভারতের নাগরিক, bangladesh এর নাগরিক না। আপনি তো ভারতে বসে আছেন, ময়ূখের বাসায় সম্ভবত।
আমি আপনি এই সমস্ত আজে বাজে আপনি আপনি এই সমস্ত আজে বাজে কথা কেন বলছেন? বাজে কথা আমার সাথে কম বলবেন, ফার্দার এই ধরনের কথা বলবেন।
আপনি ময়ূখের বাসায় আছেন, আপনি bangladesh এ নাই তো।
আমি কেন ইন্ডিয়ার নাগরিক হতে যাব? আমি bangladesh এ বসবাস করছি, আমি আমি bangladesh এ বসবাস করছি এবং না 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 আওয়ামী লীগ bangladeশে থাকবে না কেন?
bangladesh এ আওয়ামী লীগ নাই, পালিয়ে গেছে। আওয়ামী লীগ পালিয়ে গেছে, আপনার নেত্রী পালিয়ে গেছে। আপনি ময়ূখের বাসায় বসে বসে কথা বলছেন হয়তো।
আওয়ামী লীগ আওয়ামী লীগের নাইনটি পার্সেন্ট লোক bangladesh এই আছে, যেটা যেটা আপনারা জানেন না। আমরা ইন্ডিয়া যাব কেন?
কোথায় আছেন আপনি? ময়ূখের বাসায় না বিজেপি নেতা, এই যে বিজেপি নেতার বাসায় আছেন?
আমার দেশ bangladesh, আমি আমি একজন ফ্রিডম ফাইটার সন্তান। আমরা bangladesh এ থেকে আমরা ফাইট করব এবং bangladesh এর জন্য যেটা যেটা ভালো হয়, bangladesh আগামী প্রজন্মের জন্য যা সুস্থকর পরিবেশ হবে আমরা সেটা নিয়ে কথা বলবো এবং সেটা নিয়ে আমরা কাজ করব।
কোথায় bangladesh এ আছেন? আপনাদের তো আমরা দেখি না, আপনাদের তো একটা ছায়াও দেখা যায় না।
আমরা আমরা কেন পালাতে যাব?
আওয়ামী লীগের একটা মশাকেও খুঁজে পাওয়া যায় না।
পালা শুনেন ভাই, না না bangladesh থেকে bangladesh থেকে ইন্ডিয়া পালাবে কেন?
আপনারা ভিতুর মতো পালিয়ে গেলেন কেন? পাঁচ আগস্টে কেন পালিয়ে গেলেন দেশ ছেড়ে?
ইন্ডিয়া পালানোর কি আছে bangladesh থেকে?
কেন পালিয়ে গেলেন?
আমি যদি করাপশন করি কেন আমরা পালাবো?
গণহত্যা চালিয়েছিলেন, তিন তিনটি গণহত্যা করেছেন, তিন তিনটি গণহত্যার দায়ে আপনারা আসামি, অভিযুক্ত।
আমরা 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 এখনো bangladesh এ আছি। তাহলে তিন হাজার নো নো তিন হাজার তিন হাজার পুলিশ তিন হাজার পুলিশের প্লাস যে মারছে সেটা সেটা হত্যা তো সেটাও হত্যার বিচার করতে হবে।
তিনটা গণহত্যা করেছেন, পিলখানা হত্যা করেছিলেন ভারতের প্রেসক্রিপশনে, হেফাজত ইসলামের হত্যা করেছিলেন ভারতের প্রেসক্রিপশনে। চব্বিশের গণ অভ্যুত্থানে দুই হাজারের অধিক মায়ের সন্তানকে হত্যা করেছেন ভারতের প্রেসক্রিপশনে।
প্রত্যেকটা প্রত্যেক আরে প্রত্যেক চব্বিশের গণহত্যা কি হয়েছে সেটা আমরা জানি। মেটিকুলাস না না মেটিকুলাস ডিজাইনে যে কিভাবে হত্যাটা হত্যাটা হয়েছে সেটা সবাই জানে।
আজকে পালিয়ে কেন ভারতে আছেন? কেন ভারতে পালিয়ে আছেন? bangladesh এ কেন আসতে পারছেন না?
আরে ভাই, আপনাদের আপনাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছেড়াই ছেড়াই বলতেছে আপনাদের।
আপনার মমতাময়ী মা Sheikh Hasina কেন ভারতে পালিয়ে আছে বলুন? কেন দেশে ফিরে আসতে পারে না?
না না, উনি পালিয়ে যায় নাই, অসম্ভব।
চোরের মতো কেন পালিয়ে গেলেন আপনারা?
উনি উনি দেশের স্বার্থে, জনগণের স্বার্থে উনি লাশ দেখতে চায় না, উনি চলে গেছেন, উনি চলে গেছেন।
কেন পালিয়ে থাকতে হয়? আপনারা bangladesh এর নাগরিক না, আপনারা ভারতের নাগরিক, ভারতে চলে গেছেন। bangladesh এর নাগরিক আপনারা নয়। ময়ূখের বাড়িতে থাকেন, bangladesh এ আসতে হবে না।
না, আমরা bangladesh এর নাগরিক, আমরা bangladesh এ আছি ভাই।
আপনারা মোদির বাড়িতে থাকেন, bangladesh এ আসতে হবে না।
আমরা আমরা bangladesh আমরা bangladesh এ আছি, bangladesh এ থাকবো ইনশাল্লাহ।
বিজেপি নেতার বাড়িতে থাকেন, bangladesh এ আপনারা আসতে হবে না।
বাংলার মাটিতে যদি আমাদের কবর হয়, দাফন হয়, আমরা সে bangladesh এ bangladesh এ বসবাস করব।
bangladesh আমাদের, এই দেশ আমরা শাসন করব, এদেশের মালিকানা আপনাদের।
কেননা আমার দেশ ছেড়ে আমি পালানোর মতো কাজ করি নাই।
আপনাদের মতো খুনিদেরকে bangladesh এ আমরা জায়গা দেব না।
আর গণহত্যার কথা বলছেন যে আপনারা, আপনারা গণহত্যার কথা কি বলছেন?
স্পষ্ট কথা।
আপনারা করছেন গণহত্যা।
আওয়ামী লীগের কবর রচিত হয়েছে, আওয়ামী লীগ নামে কোন দল bangladesh এ নেই, থাকবে না আর কোনোদিন।
এবং আপনার ইউনূস আপনার ইউনূস সাহেব গিয়ে কিন্তু বলছেন মেটিকুলাস ডিজাইনে, কিন্তু এটা মেটি মেটি মেটিকুলাস ডিজাইনে আপনারা সেখানে এই প্ল্যান করে এই হত্যাগুলি করছেন ছেলেদেরকে।
স্পষ্ট কথা।
তাহলে কেন পোস্টমর্টম হলো না? আমরা চাই সঠিক বিচার হোক, প্রত্যেকটা প্রত্যেকটা বিচার, না না প্রত্যেকটা হত্যার বিচার হবে ভাই।
আপনারা হত্যা করেছেন, আপনাদের দুই হাতে রক্ত, আপনাদের মুখে রক্ত, আপনারা রক্ত পিপাসু। আমাদের ভাইদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করেছেন।
না না প্রত্যেকটা প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিস ক্লিয়ার করে আসতে হবে।
আপনারা কসাই হত্যাকারী, আপনারা জুলুমবাজ, আপনারা চাঁদাবাজ,
না, নির্বিচারে কারা হত্যা করছে? তাহলে সাড়ে তিন হাজার পুলিশ যে হত্যা হলো, আমাদের
না, ব্যক্তি
আপনারা
আওয়ামী লীগের ছেলেদেরকে যে,
ব্যক্তিগত ব্যক্তিগত
লুটপাটকারী, আপনারা
না না আমাদের আমাদের
আমি আমি
খোলা
ছেলেদেরকেও তো
ব্যক্তিগত
দেশকে
মারছে, আমাদের তো অনেক কে মারছেন আপনারা, তাই না?
ব্যক্তিগত কোনো ধরনের এরকম আক্রমণ আমি ব্যক্তিগত কোনো ধরনের আমি এই ধরনের আক্রমণ আমি সহ্য করবো না। প্লিজ কেউ কাউকে ব্যক্তিগত আক্রমণ করবেন না। আপনারা ভারতে বসে এই মুহূর্তে যারা দেখছেন তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। bangladesh এর যে দুজন অতিথি তারা নিজেদের মধ্যে যে ঝগড়াতে মেতে উঠেছিলেন বা তারা ঝগড়া করছেন, তাতে আমরা
হ্যাঁ, ময়ূখ আপনি সত্য কথা বলে যাচ্ছেন। শিমু এখন ভারতে বসে আছে আপনার বাড়িতে।
না দাদা শুনেন, উনারা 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 উনার কথা খুব আক্রমণাত্মক
আমরা নিজেদের কলুষিত করতে চাই না।
ময়ূখ আপনার বাড়িতে বসে শিমু এখন ঝগড়া করছে।
কথা, এবং উনি সবাইকে একদম টোটাল আওয়ামী লীগটা উনি উনি কালো করে দিচ্ছেন। টোটাল আওয়ামী লীগ খারাপ হবে কেন ভাই?
বেশ বেশ বেশ, একদম একদম আমি দুজনকে, ইউনুসপন্থী এবং ইউনুস বিরোধী যে দুজন রয়েছেন bangladesh থেকে, আমি দুজনকেই আমি অনেকক্ষণ স্পেস দিয়েছি ঝগড়ার, আমি অনেকক্ষণ স্পেস দিয়েছি বিতর্কের, আমি আপনাদের থামাচ্ছি।
আওয়ামী লীগের যদি কেউ অপরাধ করে তার বিচার হবে, তদন্ত হবে। মব জাস্টিস কোন কথা? মব জাস্টিস কোন কথা? না না আমি আমি দাদা আমি একটা কথাই দিচ্ছি।
আমি বিমল সঙ্গ। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।